নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরো একটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে 10টা মতো বাজে, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ মঙ্গলবার আর আজ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে অফিস ছুটি, যার জন্য আরো একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। ওঠার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি বেডটা একটু পরিষ্কার করে নিতে। তো চিনি এদিকে দুষ্টুমি করছে, চিনিকে ওর মাসিমণি খাইয়ে দিচ্ছিল। তো আমি ভাবলাম যে একটু বিছানাপত্রটা গুছিয়ে নিই, তারপর আজকে তো বাড়িতেই থাকবো, তো কি কি করি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তারপর বিছানাটা পরিষ্কার করে তুলে নেওয়ার পর এখন আমার যে সারা সপ্তাহের জামা কাপড় যেগুলো রয়েছিল, যেগুলো আমি daily অফিস পরে যাই, সেই জামাগুলোই আজকে কাচার জন্য বের করেছি। তো এখানে চিনি তো বাইরে খুব দুষ্টুমি করছিল, ওকে বলছি ঠান্ডার মধ্যে তুমি বসবে না, উঠে দাঁড়াও। তো সেই ও ওখানে বসে রয়েছে। তো এখন আমি যাব জামাগুলো কাচাকাচি করতে। তো তারপর সারাদিন আর ব্লগ শুট করা হয়নি, না নিজের সন্ধান ছিল, মেয়ের সন্ধান ছিল। তার মধ্যে আমাদের পাশের বাড়িতে একটা বিয়ে বাড়ি বললাম, তো ওইখানে বউ দেখে সারাটা দিন কাটিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওই 6:30টার মতো বাজে। এখন এটা হচ্ছে আমারই সম্পর্কে দিদি হবে, যাদের বাড়িতে বিয়ে বাড়ি, ওই এরই মানে নাম হচ্ছে সোনা, তো আমরা সোনা বলে ডাকি। তো এরই হচ্ছে ভাইয়ের বিয়ে। তো একে আমি বলেছিলাম যে তুই আমার কাছে যাবি, আমি তোকে মেকআপ করিয়ে দেবো। তো তারপর এসেছে আমার জন্য একটু সাজুগুজু করতে। তো আমার মেকআপের সমস্ত হাফ জিনিস আমার বাড়িতে মানে দীপকের বাড়িতে রয়ে গেছে। তো এখন আমি মেকআপ করাতে গিয়ে দেখছি সেভাবে কিছুই আমার কাছে নেই। তো টুকিটাকি হাফ জিনিস এখানে রয়েছে, হাফ সেখানে রয়েছে। তো তারই মধ্যে যেটুকু পেরেছি মেকআপ করে দেওয়ার চেষ্টা করেছি। তো কোনোদিনও না আমি চুল বাঁধিনি, মেকআপটা অনেকবার করেছি, আমি সেইভাবে চুল বাঁধতে পারি না। তো আজকে চেষ্টা করেছি যে নিজের হাতে চুল বাঁধার। তো হ্যাঁ, মাথার খোপাটাও বেশ সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। আমার ক্যামেরাটা সেইভাবে তখন ভালো করে video করা হয়নি, যার জন্য আপনাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না। তো এইভাবে ওকে সাজিয়েছি, শাড়িটা পরিয়েছি, আর কেমন সাজিয়েছি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর পুরোটা কিন্তু আমি নিজে হাতে ওকে মেকআপ করিয়েছি, যদিও মুখটা একটু সাদা সাদা লাগছে, মানে কি করা যাবে। আর যে মেকআপটা আমার ছিল ওটা আমার স্কিন টোনের ছিল, আর এই দিদিটা তো একটু গায়ের রংটা একটু চাপা, যার জন্য মেকআপটাতে একটু সাদা সাদা লাগছে, তাও চেষ্টা করেছি। আর এই যে আমার মেজো ঠাম এসেছে, দেখতে যে কেমন সাজাচ্ছি। আর আজকে জানেন তো আমাদের এদিকে না অনেক হাতি এসেছে, তো এখানে প্রচুর হাতি এসেছে, অনেকেই তাড়াতে যাচ্ছিল। তো আমার কাকুরা এখানে বসে টিভি দেখছিল, তো আমার ঠাকুমা এসেছিল যাতে করে না আমার কাকুরা যায় হাতি তাড়াতে, তো তার জন্যই বারণ করতে এসেছিল। তো তারপরে দেখছে যে আমি এখানে একে সাজাচ্ছি, ওই জন্য দেখতে এসেছিল। তো এখানে আমার প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর কানের এই দুলগুলো পরালেই সাজানোটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো কেমন সাজিয়েছি আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার খুব আফসোস হচ্ছিল যে সমস্ত প্রোডাক্টগুলো আমার কাছে নেই, থাকলে হয়তো আমি আরো সুন্দর করে সাজাতে পারতাম। অনেকদিন পরে একজনকে আমি নিজের হাতে সাজানোর সুযোগ পেলাম। আগে তো প্রায় দিন যখন শোনা হয়নি তখন আমি সবাইকে সাজাতাম, ফটো দিতাম ফেসবুকে। এখন তো আর সেভাবে সাজানো হয় না, নিজেও মেকআপ করা হয় না, তো আর সেভাবে কিছু কেনাও হয় না, যেগুলো আগের ছিল সেগুলা দিয়ে যা কিছু হয় আর কি। তো এখন মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, তারপর যে জুয়েলারি গুলো আছে সেগুলাই একে একে আমি ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর ওর বেশ জুয়েলারি গুলো সুন্দর কিনেওছে। একটা মাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, একটা না দুটো ভাই। তো এই হচ্ছে বড় ভাইয়ের বিয়ে হচ্ছিল, তো তারই এখানে সাজগোজ চলছে। আজকে হচ্ছে রিসেপশন রয়েছে। তো এই হচ্ছে আমি শাড়িটাও পরিয়ে দিয়েছি। শাড়িটা কেমন পরিয়েছি জানি না, মানে অনেকটাই তাড়াতাড়ি করছিল, যার জন্য খুব একটা ভালো হয়নি শাড়ির পরানোটা। আর একটু হয়তো আস্তে আস্তে পরালে ভালো হতো। তো আমি সব থেকে বেশি মানে ভালো লেগেছে যে আমি নিজে হাতে ফার্স্ট টাইম খোপা বাঁধলাম এবং সেটাই খুব সুন্দর করে বাঁধতে পেরেছি। মানে এতটাই সুন্দর হয়েছে খোপা বাঁধাটা, আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর আমি খোপা বাঁধতে পারবো। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, আমি সাজিয়েছি, কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর আমাদেরও নিমন্ত্রণ ছিল, তো ওই জন্য এই যে আমি শাড়ি জুয়েলারি সবকিছু বের করে রেখেছি। আমি একটু নিজে টুকটাক সাজুগুজু করে বেরিয়ে যাব। আর এদিকে চিনি দেখেছেন চুড়ি পরে বসে আছে। তো তারপর তাড়াতাড়ি করে এখন শাড়ি পরে নিয়ে একটু সাজুগুজু করে নিয়েছি, সেইভাবে কিছুই সাজিনি। তো শাড়ি পরেছি, একটু লিপস্টিক লাগিয়েছি, একটু কাজল পরেছি, তো এই ব্যাস এটুকুই সাজা হয়েছে। সামনেই যাব। ও 8টা 8:30 মতো বেজেই গিয়েছে। আর চিনিকেও এদিকে রেডি করে দিয়েছি, মা, বোন, পিউ কাকিমা আমরা সবাই মিলেই যাব বিয়ে বাড়িতে। তো ওইদিকে চিনিকে খাওয়ানোটাও কমপ্লিট করে নিলাম, কারণ না খাইয়ে গেলে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তো চিনিরও খাওয়া মানে খিদে পেয়ে যাবে, যার জন্য ওকেও খাইয়ে নিয়েছি। তো এইদিকে চিনি এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে, ওকে ড্রেসও পরিয়ে দিয়েছি। তো এখন বলছে যে ও টিপ পরবে, পাউডার মাখবে, যার জন্য এখানে সমস্ত কিছু ছড়িয়ে বসেছিল। তো এখন এই যে টুকটুক করে এখন আমরা এগিয়ে যাচ্ছি। অনেকের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে ফুচকা স্টলে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। আর এদিকে চিনি না পটি করে বসে আছে, মা পরিষ্কার করছে, আর আমি বোন চলে এসেছি এখানে ফুচকা খাওয়ার জন্য। তো বেশি ফুচকা খাবো না, কারণ শরীরটা বেশ ভালো নেই, আর আমার তো অ্যাসিডিটির প্রবলেম এমনিতেই রয়েছে।
তেঁতুল জল খেলে এমনিতেই অম্বল হয়ে যাবে। তাও ওই শুকনো ফুচকা দু তিনটা খেয়ে নিলাম আমি আর বোন। বোনেরও শরীরটা খারাপ, ও খাবে না বলছিল। তো এই ফুচকাগুলো খেয়ে নিয়ে এখন চলে এসেছি যেখানে বউকে বসানো হয়েছে। আর এই হচ্ছে, তো আমি video করছিলাম বলে হাত দিয়ে আটকে দিচ্ছিল। তো এখানে অনেকে এসেছে, অনেকেই এসেছে। তো video করতে মাঝে মাঝে লজ্জাও করে, তাও সাহস করেই একটু video করে নিলাম। সব বন্ধু স্টাফেরা এসেছে। এই হচ্ছে আমাদের আজকের কাপল। তো এখানে সবাই খুব সাজুগুজু করে এসেছে, অনেকের সাথে দেখা হচ্ছিল, অনেকেই এসেছে, সবাই এখানে এসে খুব আনন্দ করছে। আর বিয়ে বাড়ি মানেই তো আনন্দের একটা জায়গা, তাই না? অনেক অপেক্ষা করে থাকার পরে আমরা সবাই একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারি। তো সামনে আমার আরো একটা বিয়ে বাড়ি রয়েছে, বেশ ভালোই কাটছে দিনগুলো। তো এখানে সবাই ফটোশুট করছে, আমরাও একটু নিজেদের মতো করে ফটো তুলে নিচ্ছিলাম সবার সাথে। ভাবলাম যে অনেকগুলো রিলস বানাবো, কারণ অনেকদিন সাজুগুজু হয়নি। তো কি হয়েছে, আজকে এতই নেটওয়ার্কের প্রবলেম ছিল, যার জন্য একটা রিলসও বানাতে পারিনি। মানে ওই কোনো রকমে চাকা ঘুরছে তো ঘুরছেই করে দু একটা রিলস বানিয়েছি। তো তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করলাম খাবার প্যান্ডেলে, তারপর অবশেষে আমরা খাবার এখানে জায়গা পেয়েছি। আর একে একে আমাদের খাবার আসতে থাকতে শুরু করছে। আর আপনারাও আমার সাথে থাকুন। আর আজকের বিয়ে বাড়িতে কি কি খাবার, কি কি মেনু হয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, কি কি খেয়েছি। তো চলুন, এখন ফার্স্ট পাতেই আমাদের স্যালাড শেষ, আর শাক ভাজা, ভেজিটেবিল সবকিছু দিয়ে দিয়েছি। আর এদিকে চিনির না খুব দুঃখ হয়েছিল জানেন তো, ওকে প্লেট দেয়নি। তো চিনি এখন মাসিমণির কোলে বসে বসে আমাদের সাথে খাওয়া দাওয়া করছে। ওর খুব ইচ্ছে যাচ্ছে যে ওকে চেয়ারে বসানো হোক, তো তার জন্য কি আর করা যাবে, এইভাবে তো মাঝে চেয়ার রাখা যায় না। আর ওর মাসিমণিরও বেশ অসুবিধে হচ্ছিল খাবার খেতে, তো ওকে বললাম যে এখানে আমাদের দুজনের মাঝে চেয়ারটা একটু জয়েন্ট করে দিই, তারপর ওকে বসিয়ে দেবো। তো এই তো, তারপর ফ্রাইড রাইস আসার পরে এখানে চিলি চিকেন চলে এসেছে, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তারপর চলে এসেছে সাদা ভাত। তো এইখানে অনেকের সাথে দেখা হচ্ছিল, মানে ছোটবেলায় যাদের সাথে পড়াশোনা করেছি অনেক দিন দেখা হয়নি। একটা গ্রামে থাকলে কি হবে, মানে যে যার কর্মসূত্রে ব্যস্ত, সবার সাথে তো দেখা হয় না। এই বিয়ে বাড়িতে অনেকের সাথে দেখা হলো, অনেককে দেখলাম অনেকদিন পরে পরে, বেশ ভালো লাগলো। আর বিয়ে বাড়ি কার না ভালো লাগে, মাঝে মাঝে যদি এরকম একটা করে আমরা বিয়ে বাড়ি পাই, আমার মনে হয় তো সবাই খুব খুশি হয়, আমি তো ভীষণ খুশি হই। তারপর যারা পরিবেশন করছিলেন, এখানে যারা ক্যাটারার ছিলেন, তারা আমাকে দেখে বলছে কোথায় যেন চেনা চেনা লাগছে তোমায়, কোথায় যেন চেনা চেনা লাগছে। একজন বলছে আরে আপনার এখানে বাড়ি। এইসব করতে করতে খাওয়াটা তো প্রায় শেষের মুখে চলে এলো। মানে ওনারা আমাকে সবাই চেনেন, মানে কাজের সূত্রে ওনারা আমাকে চেনেন। তো লাস্ট পাতে মিষ্টি চলে এসেছে, আইসক্রিম চলে এসেছে, আর চিনি তো, চিনিও একটা আইসক্রিম নিয়ে নিয়েছে। আর এই তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই নিলাম।
ঘড়িতে 10:30 মতো বাজে, আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে চিনি এখানে মায়ের কাছে মুখ শুদ্ধি নিয়ে খেতে শুরু করে দিয়েছে, মানে যেটাই দেখছে সেটাই ওকে খেতে হবে। ফার্স্টে চাইছিল আইসক্রিম খেতে, কিন্তু এতটাই ঠান্ডা ওকে তো আর আইসক্রিম খেতে দেওয়া যায় না, তো এই জন্য এখন মুখ শুদ্ধি নিয়ে বসেছে মুখ শুদ্ধি খেতে। আর ওকে তো মুখ শুদ্ধি দেয়নি, যার জন্য খুব অভিমান হয়েছে, দিদুনের কাছে বলছে আমাকে তো দেয়নি। তো যাই হোক, এখন ফ্রেশ হতে হবে, শাড়ি চেঞ্জ করতে হবে। ইচ্ছে ছিল একটু রিলস video বানাবো, কিন্তু কি আর করা যাবে, এতটাই নেটের প্রবলেম, যার জন্য রিলস video আর বানাতে পারলাম না। মানে রিলস video একটা বানালে চাকা তো ঘুরতেই থাকছে, কোনোভাবেই আপলোড হচ্ছে না, আর কোনো কিছুই একদমই খুলছে না, ইউটিউবও খুলছে না, ইনস্টাগ্রামও খুলছে না, কিছুই খুলছে না, যার জন্য আর রিলস video বানানো হলো না। তো কি আর করা যাবে, আর 10:30 মতো বেজেই গিয়েছিল। তারপরে ফ্রেশ হতে হবে, চিনিকেও একটু জল খাইয়ে ওকেও ফ্রেশ ট্রেশ করে এখন ওকে ঘুম পাড়াতে হবে, তো ওই জন্য আর বেশি দেরি করলাম না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, যারা video দেখছেন কিন্তু এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।
টাটা। হ্যাঁ দিয়েছে তোমাকে, আচ্ছা বেশ হয়েছে। টাটা, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ টাটা টাটা, একটা ফ্লাইং কিস করে দাও। ঠিক আছে।